সম্মানিত কলিজার বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে দূরে, দেশে অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে বাস্তব জীবনের গল্প শোনার জন্য আমার সাথে জয়েন করেছেন, আমি রানা, KH Rana, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি KHR creative studio নিবেদিত নিশিগল্পের আজকের সপ্তম পর্বে। বন্ধুগণ, আজ আমি শোনাব কলকাতার বন্ধু রৌদ্রের জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্করতম ভৌতিক বাস্তব ঘটনা। আজকের গল্পের টাইটেল, ওখানে চন্দ্রমল্লিকার গন্ধটা ফিরে আসে আর মানুষ হারিয়ে যায়। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার মুখে রৌদ্রের জীবনের এই ভয়ঙ্কর বাস্তব ঘটনাটি শুনলে আপনাদের খানিক সময়ের জন্য হলেও মনে হবে যে আপনি একটি নির্জন জমিদার বাড়ির ভূগর্ভস্থ এক কুঠুরিতে আটকা পড়ে আছেন, আর আপনার সামনে রয়েছে এক ভয়ঙ্কর নারী ছায়ামূর্তি, যা আপনাকে চিরদিনের জন্য সাথে রাখতে চায়। গল্পটি শুনে কলকাতার বন্ধু রৌদ্রকে আপনার মতো করে একটি মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। চলুন বন্ধুরা, গল্প শুরু করা যাক। নিষিদ্ধ গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক পুরনো জমিদার বাড়ি, এক রহস্যময় ফুলের গন্ধ আর একটি নিষিদ্ধ নাম চন্দ্রমল্লিকা। এই নাম উচ্চারণ মানেই অশুভ কিছু ঘটে যাওয়া নিশ্চিত।
2018 সালের এক শীতের রাত। রুদ্র পেশায় সাংবাদিক আর তার বন্ধু অপূর্ব একজন ইউটিউবার ব্লগার। তারা নতুন একটা কন্টেন্টের খোঁজে বেরিয়ে পড়ে বীরভূম জেলার একটি অদ্ভুত গ্রামে, গোপালপুর। এই গ্রামটা সাধারণের চোখে অদৃশ্য, কারণ লোকেরা বলে গুগল ম্যাপে এই গ্রামের নাম নেই। স্থানীয় মানুষেরা গোপালপুরের নাম শুনেই ভয় পায়। কেউ কিচ্ছু বলে না, শুধু বলে ওখানে গন্ধটা ফিরে আসে আর মানুষ হারিয়ে যায়। এই কথাটার মানে রুদ্ররা প্রথমে বুঝতেই পারেনি। গ্রামে ঢুকার পথে একটা জরাজীর্ণ সাইনবোর্ডে একটি লেখা দেখতে পেল তারা। সাইনবোর্ডে লেখা, গোপালপুর প্রবেশ নিষেধ, আর নিচে লাল কালি দিয়ে লেখা, চন্দ্রমল্লিকার গন্ধ পেলে ফিরে যেও। রুদ্র আর অপূর্ব দুজনেই একটা হালকা গুজব ভেবে গ্রামে প্রবেশ করে। পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত। ধূলি ধূসরিত কাঁচা রাস্তা, বনের ভিতর অদ্ভুত পাখির ডাক, আর মাঝে মাঝে বাতাসে ভেসে আসা হালকা এক ফুলের গন্ধ। অদ্ভুতভাবে মিষ্টি, কিন্তু ভয় জাগানো। গ্রামের শেষ প্রান্তে দেখা গেল একটি পুরনো জমিদার বাড়ি। সব দরজা জানালা বন্ধ, কিন্তু বাড়িটার চারপাশে যেন অদৃশ্য কিছু ঘোরাফেরা করছে। তারা বাড়িটাতে ঢোকার সাহস পাচ্ছে না। কিন্তু অপূর্ব বলে, আমরা ব্লগ বানাতে এখানে এসেছি, ভয় পেলে চলবে? চলবে না, চল বাড়িটাতে ঢোকা যাক। তারা বাড়ির পিছনের ভাঙা জানলা দিয়ে ঢুকে পড়ে। ভিতরে যেন সময় থেমে আছে। দেওয়ালে ঝুলে আছে রাজপরিবারের অনেক পুরনো ছবি। হঠাৎ এক জায়গায় এসে রৌদ্র থমকে দাঁড়ায়। একটি ছবিতে লেখা, চন্দ্রমল্লিকা দেবী, সন 1883। ছবির নারীটির চাহনি যেন রৌদ্রকে দেখে হাসছে। ঠোঁটের কোণে এক ভয়ানক বাঁকা হাসি। রাত তখন প্রায় 11টা। হঠাৎ ঘরের ভিতরে চারিদিকে সেই মিষ্টি গন্ধটা ছড়িয়ে পড়ে। অপূর্ব হঠাৎ অসুস্থ বোধ করতে থাকে। সে বলে, রুদ্র, আমার মাথা ঘুরছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। হঠাৎ তাদের হাতের সেই বাতিটিও নিভে যায়। ক্যামেরার লাইটও আর কাজ করে না। অন্ধকারের মধ্যে একটা মেয়েলি গলা শোনা যায়, তোমরা ডেকেছ আমায়? রুদ্র আর অপূর্ব প্রাণপণে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ। বাইরে তীব্র ঝড় উঠেছে। জানালার বাইরে দেখা যাচ্ছে কেউ একজন ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। লম্বা চুল, সাদা শাড়ি আর হাতে একগুচ্ছ চন্দ্রমল্লিকা ফুল। জানালার কপাটগুলো ঝড়ের গতির সাথে তাল মিলিয়ে ধপাস ধপাস করে বাড়ি খাচ্ছে। আর দরজাগুলো যখন খুলছে আর বন্ধ হচ্ছে, দরজায় এক করকরানি শব্দ হচ্ছে। সে এক ভয়ঙ্কর দৃশ্য, অস্বাভাবিক সকল শব্দ, ঝড়ের দাপট, দরজা জানালার সেই ভয়ঙ্কর শব্দ, সব মিলিয়ে রুদ্র আর অপূর্ব ভয়ে যেন তাদের শরীর হিম হয়ে গিয়েছে। এক ছমছমে ভয়ঙ্কর পরিবেশ তাদেরকে কেন তীব্র এক আধার রাতে গ্রাস করতে চাইছে। এরকম ভয়ঙ্কর পরিবেশে রুদ্র আর অপূর্ব ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে। রুদ্র চিৎকার করে বলে, তুই কারে ডেকেছিস রে অপূর্ব? কেন এসেছিস এই বাড়িতে? অপূর্ব যেন এক ট্রান্সে চলে গেছে। সে শুধু বলছে, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাই সেই সুন্দরী যাকে আমি ভালোবাসি, সে আমার ভালোবাসা। রুদ্রটাকে টেনে নিয়ে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু পায়ের নিচের মেঝে ধসে পড়ে তারা দুজনেই পড়ে যায় এক ভূগর্ভস্থ গুপ্ত কক্ষে। জমিদার বাড়ির এই গুপ্ত কক্ষগুলো হয়তোবা অনেকের চোখেরই অগোচরে রয়ে গেছে বহু বছর ধরে, এবং জীর্ণশীর্ণ এই মেঝে আজ তাদের দুজনের যেন ভর সইতে পারল না। তাদের এরকম এক আত্মচিৎকার এবং হুড়োহুড়িতে যেন ভেঙে পড়ে যায় সেই মেঝে, এবং তারা দুজনেই পড়ে যায় এক ভয়ঙ্কর অন্ধকারের গুপ্ত ভূগর্ভস্থ কক্ষে। সেখানেই দেখা যায় মাটির নিচে স্তূপ করে রাখা আছে অনেকগুলো কঙ্কাল। স্তূপ করে রাখা এতগুলো কঙ্কাল, এক পাশে বসে আছে একটি নারী অবয়ব, নড়ছে না, চুপচাপ বসে আছে। তার হাতে চন্দ্রমল্লিকা ফুল। হঠাৎ সে মুখ তুলে। রুদ্র দেখল সে সেই ছবিটা থেকে বেরিয়ে এসেছে।
এক ভয়ঙ্কর নারী মূর্তি। চোখের পাতা নেই, ঠোঁট নেই, শুধু হাড়ের গায়ে মাংসের যেন একটি চামড়া বসে আছে। সেই ঠোঁটহীন, চোখের পাতাহীন এক ভয়ঙ্কর চেহারা থেকে যেন দেখা যাচ্ছে একটি ভয়ঙ্কর বাঁকা হাসি। সেই নারী মূর্তিটি বলে, তোমাদের ডেকেছিলাম না আমি, এবার আমায় সঙ্গ দাও চিরদিনের জন্য। রুদ্র কিছুতেই অপূর্বকে টানতে পারে না। সে নিজের হাতে একটা লাইট বের করে দেয়ালে খুঁজে পালানোর রাস্তা। সে চারপাশে খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছিল না বের হবার পথ। হঠাৎ দেয়ালের এক পাশে দেখে একটা ধাতব দরজা। দরজায় লেখা, এই গন্ধ পেলে দৌড়াও। রুদ্র শেষ শক্তি দিয়ে দরজা ঠেলে দেয় এক দৌড়। সে পালিয়ে যায়, অপূর্ব থেকে যায় পেছনে চিরতরে, চিরদিনের জন্য চন্দ্রমল্লিকাকে সঙ্গ দিতে। চিরদিনের জন্য অপূর্ব হারিয়ে যায় সেই ভূগর্ভস্থ এক গুপ্ত কক্ষে। রুদ্র 5 বছর পর সে যখন কোনো একটি ফ্ল্যাটে একা বসবাস করছিল, তখন সে তার অপূর্বের মাঝে মাঝেই তার এই ভয়ানক কথাগুলো, ঘটনাগুলো তার মনের এক কোণে এক ভয়ঙ্কর স্মৃতি হয়ে উঁকি মারে। অপূর্বের পরিবার তাকে খুনের আসামি ভাবে, যদিও পুলিশ অপূর্বের কোনো চিহ্নই খুঁজে পায়নি। রুদ্র আর কখনোই ওই গোপালপুরে যায়নি, কিন্তু আজও মাঝে মাঝে তার ঘরের ভিতর সেই মিষ্টি ফুলের গন্ধ ভেসে আসে, আর আয়নায় হঠাৎ করে দেখা যায় এক ভয়ঙ্কর নারীর প্রতিবিম্ব, আর হাতে রয়েছে তার চন্দ্রমল্লিকা। বন্ধুরা, এই ছিল আমাদের কলকাতার বন্ধু রুদ্রের পাঠানো গল্প। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলের গল্পগুলোকে লাইক দিয়ে শেয়ার করার চেষ্টা করবেন এবং চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকেন বন্ধুরা, আশা করি পাশে থাকতে থাকতে ভালো লাগা এবং ভালোবাসা হয়ে যাবে।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুগণ। আপনারা সকলে ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, সর্বদা ন্যায়ের পথে চলবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।